ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফিকে হত্যা করতে জেলখানা থেকে নির্দেশ দেন অধ্যক্ষ সিরাজউদ্দৌলা। আর নুসরাতকে পুড়িয়ে মারার পরিকল্পনা করেন শাহাদাত হোসেন শামীম। সে সঙ্গে হত্যাকাণ্ডের সঙ্গে তেরো জনের সংশ্লিষ্টতা খুঁজে পেয়েছে পুলিশ। শনিবার রাজধানীর ধানমন্ডিতে police bureau of investigation PBI এর প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। ব্রিফ করেন পিবিআই এর ডিআইজি বনজ কুমার মজুমদার। তিনি বলেন, ছয় এপ্রিল আলিম পরীক্ষা শুরুর আগে থেকেই ওই মাদ্রাসায় লুকিয়েছিল হত্যাকারীরা। সাইক্লোন শেল্টারের ছাদে দুটি টয়লেটে লুকিয়েছিল তারা। চার হত্যাকারীর মধ্যে যে মেয়েটি ছিল সে মেয়েই বাকি তিনজনকে বোরকা ও কেরোসিন এনে দেয়। আর চম্পা নামের একটি মেয়ে পরীক্ষার হলে গিয়ে নুসরাতকে বলে তার বান্ধবী নিশাতকে মারধর করা হচ্ছে। এ কথা শুনে নুসরাত দৌড়ে ছাদে যায়। এরপর তার হাত পা বেঁধে গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। হত্যাকাণ্ডে অংশ নেওয়া চারজন ও নুসরাতকে ডেকে ছাদে নিয়ে আসা চম্পা আগুন দেওয়ার পর সবার সামনে দিয়েই মাদ্রাসার মূল গেট দিয়ে পালিয়ে যায় বলে জানায় পুলিশ কর্মকর্তা।
এস এম সিরাজউদ্দৌলার মুক্তির যারা পক্ষে ছিলেন তারা বিভিন্ন জায়গায় স্মারকলিপি দিয়ে চার তারিখে এই নুরুদ্দিন দেখা করেছেন। পাঁচ তারিখে আনুমানিক নয়টা থেকে সাড়ে নয়টায় এখানে ছিলেন নুরুদ্দিন, শাহাদাত হোসেন শামীম, জাবেদ হোসেন, আট নম্বর যে এফআইআর এ সাত নম্বর আসামি হাফেজ আব্দুল কাদের এবং আরও একজন, এরা পরিকল্পনা করে।